আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দৈনিক khabor bangla সংবাদে। সাথে আছি আমি শারাফা বিনতে শরীফ নাবা। জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাবনায় শিমুল বিশ্বাসের সুস্থতা কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী ও পাবনা পাঁচ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের রোগ মুক্তি কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একুশে আগস্ট বাদ আসর পাবনা ঘোড়া স্ট্যান্ডের বিএনপি আঞ্চলিক কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা মতিউর রহমান হীরার আয়োজনে অনুষ্ঠিত দোয়া মাহফিলে বক্তব্য রাখেন পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও সদর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল ও আতাইকুলা থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আলহাজ ডাক্তার আব্দুস সালাম। দোয়া মাহফিলে পাবনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ আব্দুস সামাদ খান মন্টু, পাবনা পৌরসভার সাবেক কমিশনার আবুল কাশেম, জেলা মহিলা দলের সাবেক সাংগঠনিক সম্পাদক ফারহানা পারভিন, যুবদল নেতা কামাল বিশ্বাস, সদর উপজেলা মহিলা দলের সহ সম্পাদক সুবর্ণ হামিদ, আট নং ওয়ার্ড মহিলা দলের সভানেত্রী আরিফা খাতুন সহ বিপুল সংখ্যক বিএনপি নেতাকর্মী উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলে পাবনার গণমানুষের নেতা অসুস্থ শামসুর রহমান শিমুল বিশ্বাসের সুস্থতা কামনা করে মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ সাইফুল ইসলাম।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস দ্রুত গতিতে পাবনায় এসে আবার অভাব দুঃখী সকল মানুষের সাথে মত বিনিময় করে সুন্দরভাবে একতাভাবে জীবন যাপন করতে পারে। মাহবুদ আল্লাহ, সেই তৌফিকটুকু তুমি দান করে দাও।
শেষ করছি আজকের মতো। আগামী দিনের সংবাদ শোনার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।